এখন থেকে এই আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত যে সকল কাস্টমার ভাইরা মাল অর্ডার করবে তারা পরিবহন পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রি। আর বর্তমান তো ভাই রাসেল ভাইবের নাকি ঘরের ভিতরে ঢুকে যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
মোহাম্মদ সৌরভ ইসলাম।
সৌরভ ইসলাম। সৌরভ ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন আপনার নিজের মুখে।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Sourav and brothers steel house. আর আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে, ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর হাজারিবাগের পাশে।
অনলাইনের মাধ্যমে যারা নিতে চায়, প্রোডাক্ট অর্ডার করতে চায় বা আপনি দিচ্ছেন, সেটা কিভাবে?
সেটা হচ্ছে যে অনলাইনে এই ভিডিওর মাধ্যমে যখন ভিডিও দেখবে তখন সে ডিজাইন চয়েস করবে, বা তার যদি চয়েসকৃত কোনো ডিজাইন থাকে এটা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে পাঠাবে এবং ওই ডিজাইন অনুযায়ী মাল মিলিয়ে মাল নিয়ে যাবে। এবং পেমেন্ট সিস্টেম হচ্ছে প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বিশ পার্সেন্ট অথবা তিরিশ পার্সেন্ট, বাকি টাকা মাল যখন হাতে বুঝে পাবে তারপরে।
সৌরভ ভাই, এই যে পাঁচ দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি রাজকীয় ডিজাইনের, এটা লেজার কাটিং তো না?
হ্যাঁ, এটা হচ্ছে লেজার কাটিং প্লেট। এর মূলত এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন এগুলো যেটা মোটা হয় এটা দিয়ে শিপ তৈরি করা হয়।
জি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এটা তো পাতলা, এই জন্য গেটের জন্য এটা পারফেক্ট। তাহলে এটা ফাইভ মিলি, যথেষ্ট মোটা। আর প্রথমে একটু বলে দেই, আমার কাছে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু অনলাইনে। এই গেটটা যাবে লক্ষ্মীপুর, জনাব বাপ্পি ভাই।
লক্ষ্মীপুর
হ্যাঁ, বাপ্পি ভাই অর্ডার করেছে, সে তখন বিদেশে ছিল।
প্রবাসী ভাই,
হ্যাঁ, প্রবাসী ভাই বাংলাদেশে এসে আমার কারখানায় এসেছিল। আমার বলেছিল ভাই আমি আমার ঢাকায় অনেক কাজ আছে, আমার ঢাকা আসতে হবে, আমি একসময় আসবো, এসে আমি এই গেটটা আপনার কাছ থেকে নিব। এবং এই পাশে যে গেটটা দেখতে পাচ্ছেন এ নিয়ে হচ্ছে দেশের চট্টগ্রামে চাকরি করে, বাড়ি বাড়ি হচ্ছে গাজীপুর। আর এ পাশে যে বক্স দরজা দেখতে পাচ্ছেন এ হচ্ছে এখনও দুবাইতে আছে, এর বাড়ি গ্রামের বাড়ি হচ্ছে সিলেট। তো মোটামুটি দরজা, জানালা, কেসি গেট, মেইন গেট, বাড়ির যে যাবতীয় যত কাজ আছে সব কাজ আমাদের কাছে নিতে পারবেন। এবং আমি সব কাজের ছোটো করে একটা রিভিউ এবং দাম আজকে বলে দিব।
এবং এসএস এবং স্টিল দুইটাই তো দিতে পারবো এ টু জেড।
সব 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 এ টু জেড ইনশাল্লাহ।
আচ্ছা, বাড়ি বাসা বাড়ি রেলিং থেকে শুরু করে সব পাবো ইনশাল্লাহ।
সব দোকানের শাটার, তারপর টার্সের কাজ, মানে উপরে টিন সেট যে এইগুলা কোম্পানির যে কাজগুলো করে এগুলো আমাদের কাছে করে নিতে পারবে।
যাক, জি,
এটা হচ্ছে যাবে লক্ষ্মীপুরে। তো মাশাআল্লাহ লেখা আছে, দেখবেন এখন পাঁচ মিলি প্লেট ব্যবহার করা হয়েছে।
থিকনেস,
হ্যাঁ, থিকনেস পাঁচ মিলি ব্যবহার করা হয়েছে। এবং এটা যে প্লেটটা এবং যে হ্যাজবল দুটো একটু দেখাই, খুব মোটা মানে কিন্তু আমরা ভিতরে একটি বাইরে একটি হ্যাজবল ব্যবহার করেছি। এবং যে আউট ফ্রেমটা রয়েছে দুই দুই চার মিলি। এবং এখানে যে বক্স দেখতে পাচ্ছেন যে ফ্রেমটা, হ্যাঁ এই ফ্রেমটা কিন্তু আমরা ষোলো গেজের ফ্রেম ব্যবহার করেছি, ষোলো গেজের ফ্রেম।
আচ্ছা,
যদি আপনারা এই গেট নিতে চান তাহলে আমি প্রিয় কাস্টমারদের একটা অফার দেবো, যেহেতু আমাদের কোম্পানি নতুন গাড়ি কিনেছে এজন্য হচ্ছে এখন থেকে এই আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত যে সকল কাস্টমার ভাইরা মাল অর্ডার করবে তারা পরিবহন পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রি। পরিবহন খরচ নিয়ে টেনশন করতে হবে না, সারা বাংলাদেশ, সারা বাংলা যে কোনো প্রান্তে পরিবহন খরচ আমার গাড়ি যে পর্যন্ত যায়।
সারা বাংলাদেশ জুড়ে যে কোনো প্রান্তে। যাক আলহামদুলিল্লাহ,
তারপর যদি বলেন ভাই নদীপথের গাড়ি ভাড়া দেন, তাহলে কিন্তু নদীপথের গাড়ি ভাড়া কাস্টমার ভাইকে বহন করতে হবে, যেহেতু আমার গাড়ি ওই ওই পর্যন্ত যাচ্ছে না।
বহন করতে হবে।
তো সেক্ষেত্রে এটা পার স্কোয়ার ফিট পাঁচ মিলি দিয়ে পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পার স্কোয়ার ফিট
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। এবং যদি আপনি চার মিলি দিয়ে নেন তাহলে পড়বে এগারোশো পঞ্চাশ। আবার হ্যাঁ, আবার যদি ছয় মিলি দিয়ে নেন তাহলে খরচ পড়বে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর টেন মিলি দিলে ওইভাবে একশো টাকা করে বাড়তে থাকবে।
আর টেন মিলি দাম বাড়তে থাকবে।
হ্যাঁ, দাম বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর এ পাশে যে গেটটা দেখতে পাচ্ছেন এটাও,
আরেকটু সৌরভ ভাই, এইটা আমাদের কত স্কোয়ার ফিট আছে এবং এটা মূল্য কত বিক্রি করলেন?
এটা আছে এটা আছে পাশে আছে তিন ফিট, উচ্চতা আছে সাত ফিট, তেইশ হাজার একুশ স্কোয়ার ফিট, প্রায় সাতাশ হাজার টাকার মতো দাম আসছে।
সাতাইশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি ডিটেলস বলবেন একটু?
ভাই সত্তর আশি বছর কিচ্ছু হবে না, শুধু কন্ডিশন একটাই, একটু রং করে রাখবেন। হ্যাঁ, পাঁচ থেকে সাত বছর পর পর আপনি রং করে রাখবেন, আপনি কয়েক যুগ ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
রং করে রাখতে হবে। যাক আলহামদুলিল্লাহ।
আপনারা আপনারা জানেন যে লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং।
রং। এই যে আমাদের দরজা তৈরি হয়েছে লেজার কাটিং, এটা হচ্ছে কবজাগুলো ব্যবহার করা।
হ্যাঁ, এটা কবজা, এটা হচ্ছে বড় কবজা।
হ্যাঁ
এই যে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটা ব্যবহার করেছে, এবং এই দরজাটা এগুলো ব্যবহার করেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমরা সবসময় কিন্তু মোটা কবজা ব্যবহার করি যাতে কাস্টমারের কোনো কমপ্লেন না থাকে।
না
এবং আমি আরও একটা জিনিস দেখাবো যে বড় যে গেট আছে, এই বড় গেটে কিন্তু আমরা এই ধরনের কবজা ব্যবহার করি। হ্যাঁ, এটা কিন্তু প্রায় দুই থেকে তিন কেজি ওয়েট আছে একটা কবজায়, একটা কবজা।
একটা কবজাতে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর ওয়েট মাশাআল্লাহ,
হ্যাঁ, প্রচুর ওয়েট, এবং পাশে কিন্তু দুই ইঞ্চি মোটা, এবং এই পাশে রয়েছে ছয় ইঞ্চি।
থিকনেস সেই রকম, কোয়ালিটির দিকে সমস্যা নাই।
হ্যাঁ, কোয়ালিটির দিকে কোনো সমস্যা নাই।
আর যদি দামে কেউ যদি কমের দিকে আসে সেক্ষেত্রে কোয়ালিটি মানুষ খারাপ দিতে পারবে না,
হ্যাঁ, অবশ্যই দামে যদি কমে আসে তাহলে তো অবশ্যই কোয়ালিটি খারাপ হবে, সে তো চুরি তো আর করতে পারবে না।
খারাপের দিকে চলে যাবে।
আর এটা হচ্ছে গাজীপুর চলে যাবে, গাজীপুর সদরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভাই মঞ্জুর ভাই অর্ডার করেছে। তো এইটার পাশে আছে পাঁচ ফিট, উচ্চতা আছে সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট। আপনি যদি যে কোনো সাইজের নেন, যে ভাই আমার গেট ছোট বা বড়, বিভিন্ন সাইজের গেট আমাদের কাছ থেকে আপনারা রেগুলার ভিডিও দেখতে পারবেন এবং রেগুলার নিতে পারবেন। এবং স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। এই পাঁচ ফিট বাই সাত ফিট যদি পাঁচ মিলি দিয়ে নিতে চান তাহলে কিন্তু খরচ আসবে মাত্র চুচল্লিশ হাজার টাকা প্রায়।
জি, চৌচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চুচল্লিশ হাজার টাকা, এটা পাঁচ মিলি প্লেট।
এই যে থিকনেসটা দেখাই কত মোটা। হ্যাঁ
আর এটা কিন্তু কালার থাকবে একদম ফ্রি এবং ফিটিংস থাকবে সম্পূর্ণ ফ্রি, এবং পরিবহন খরচ এখন থেকে যারা অর্ডার করবে তারা ফ্রি পরিবহন খরচ পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ফ্রি পেয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ, তারপর
আরেকটা বিষয় ভাইজান, চোর যদি আসে এটা ভাঙতে তার কয়দিন সময় লাগবে?
এটা হচ্ছে ভাঙতে তো অবশ্যই পারবে না যদি মেশিন দিয়ে কাটতে পারে। আর মেশিন দিয়ে, হ্যাঁ, আর মেশিন দিয়ে কাটে, আর যদি পরিবারের মানুষ ঘুমায় তাহলে এই বাড়িতে তাদের না থাকাই উত্তম।
মেশিন কাটা ছাড়া সম্ভব না। আচ্ছা, তাহলে মাঝখানে যেটা দেখতে পাচ্ছি এটা লকটা কবজা কি কোথায় বসবে?
এটা হচ্ছে এটা হচ্ছে মুখপাতি হবে। হ্যাঁ, মুখপাতিটা এই পাশে বসবে।
আচ্ছা আচ্ছা
মানে কাস্টমার ভাই পরে আমার বলছে, সৌরভ ভাই আমার ওই ফ্রেশ মুখপাতি না দিয়ে আমার একটা ডিজাইন করা একটা পাতি দেন, যে খরচটা হয় আমি অতিরিক্ত দিয়ে দিব।
আচ্ছা,
যে কোনো এটা রং করে রাখছি, যখন ফিটিং করবো তখনই মুখপাতিটা লাগিয়ে দিব।
মুখপাতি দেওয়া হবে।
এটা এই জন্যই আলগা রেখে দিয়েছে। এটা দিলে কিন্তু গেটের সৌন্দর্য আরও বাড়বে।
আর এটা আমাদের কবজা সেটকে এটা বসবে কোথায়?
আর আর এটা হচ্ছে, আর হচ্ছে এই হ্যান্ডেলের ভিতরে লগের লিভার রাখা আছে, এটা খুলে রাখছি যেহেতু রং মাখলে তো নষ্ট হয়ে যাবে, যে কারণে হচ্ছে এটা খুলে তারপর রং করছে।
লকটা, এই যে হ্যান্ডেল। জি জি
কিন্তু এটা লাগাবো যখন গেট ফিটিং করা হবে তখন এটা লকের সেট আপ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর পাশে দেখাবো হচ্ছে জনাব সাদ ভাইয়ের বক্স দরজা আছে, কেসি গেট আছে, গ্রিল আছে, এগুলো একে একে দেখাবো। তো প্রথমে যদি এই লকটা দেখাই, অনেকে দেখবেন কিন্তু কাঠের দরজায় এই ধরনের লক লাগায়। হ্যাঁ, তাদের এই শখ থাকে যে ভাই আমাদের একটা স্টিলের দরজায় একটা লক লাগিয়ে দেন।
হুম,
তো আমাদের এই লকগুলো কিন্তু আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় খুঁজবেন অ্যাভেলেবেল পাবেন না, বলবে যে ভাই আমরা লাগাতে পারি না, কারণ এগুলো খুবই দক্ষ মিস্ত্রি না হলে কিন্তু কখনোই সম্ভব না। আর এই দরজা কিন্তু দুই পাশে ডিজাইন, ভিতরে এবং বাইরে ডিজাইন, যে ডিজাইন আপনি পছন্দ করেন। আমাদের কাছে এছাড়া আরও ডিজাইন আছে। এবং এই চৌকাঠটা দেখা যাচ্ছে ষোলো গাজের চৌকাঠ, ষোলো গাজের চৌকাঠ এবং বাইশ গাজের ডিজাইন সিট, ভিতরে বাইরে স্টিলের হ্যাজবল।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু স্টিলের, এটা আমি আপনার একটু চেক করে দেই। এই দেখেন, এই যে চুম্বক, হ্যাঁ এই দেখেন,
ম্যাগনেট যাবে না, লাগবে না অলরেডি। এই যে হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আবার এটা বলবেন যে ভাই একটু ম্যাগনেট, এই দেখেন এটা কিন্তু যে লেগে গেছে,
হ্যাঁ এরকম ম্যাগনেট আসবে।
ঠিক আছে। এটা কিন্তু ভিতরে বাইরে হ্যাজবল থাকবে দুটি। তা দুটি হ্যাজবল, ষোলো গাছের চৌকাঠ, বাইশ গাছের পাল্লা দিয়ে তিন ফিট বাই সাত ফিট একটা দরজার দাম আসবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা
এবং আমাদের কাছে চাইলে আপনার কালারও করে নিতে পারবেন। এবং আর যে লকের দাম, এই লকের দাম কিন্তু আলাদা। লক, হ্যাঁ, লক হচ্ছে দুই হাজার টাকা এবং পঁচিশশো টাকার মাধ্যমে আপনারা লক পেয়ে যাবেন।
আলাদা। আচ্ছা আচ্ছা, বা কাস্টমার যদি ক্লায়েন্ট লক কিনে দেয় সেটাও সেট আপ করে দেওয়া যাবে।
সেটা হ্যাঁ সেটা সেট আপ করে দেওয়া যাবে।
ওকে,
আর এটা কিন্তু লক লাগায় নাই, এটা হচ্ছে ভিতরে বাইরে দুটি হ্যাজবল। যদি এখান থেকে একটু দেখাই তাহলে দেখতে পারবেন একটা দুইটা হ্যাজবলে কিন্তু মুখ দেখা যাচ্ছে।
জি জি, ওই পাশে একটা, এই পাশে একটা। হ্যাঁ,
হ্যাঁ, এবং এই হ্যান্ডেল, এই হ্যান্ডেলও কিন্তু ss এর দিয়েছি, দেখেন এটা কিন্তু
চমৎকার, ss এর ডিজাইনটাও সুন্দর।
ডিজাইন করা হ্যান্ডেল দিয়েছি। তো তিন সাড়ে তিন ফিট বাই সাত ফিট একটি দরজার খরচ পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এবং যদি এটা আঠারো গাছ চৌকাঠ ব্যবহার করেন সেক্ষেত্রে এটার দাম আসবে মাত্র এগারো হাজার।
আচ্ছা,
এবং এক পাল্লার বক্স দরজা যেটা অ্যাঙ্গেলের ফ্রেম, হ্যাঁ যাদের বাজেট কম তাদের জন্য এটা, যে ভাই আমার দুই পাশেই ডিজাইন লাগবে কিন্তু আমার বাজেট কম, তাহলে এইটা নিতে পারবে।
হুম,
এটা যদি একটু পিছনে দেখায় তাহলে দেখতে পারবেন যে পিছন পাশে কিন্তু ডিজাইন করা।
ও ওয়াও, চমৎকার, দুই পাশে ডিজাইন করা।
হ্যাঁ, আর এটা যদি রং করবেন তখন তো কিন্তু বুঝতে পারবেন এটা কাঠের পাল্লা নাকি স্টিলের পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, স্টিলের পাল্লা,
হ্যাঁ, এবং দুইটা ভিতরে বাইরে হ্যাজবল দিয়েছি, এটা দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এবং আমি কিন্তু আবারও বলে দেই, যারা এখন থেকে আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত যারা আমাদের কাছে অর্ডার করবেন তারা কিন্তু পরিবহন খরচ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
অফার চলতেছে।
হ্যাঁ, অফার চলতেছে, যেহেতু এটা অফার চলতেছে নতুন গাড়ি কেনার উপলক্ষে, নতুন গাড়ি উপলক্ষে, হ্যাঁ নিজস্ব পিক আপে।
আচ্ছা আচ্ছা, ভাইদের নিজস্ব পিক আপ নতুন কেনা হয়েছে অলরেডি।
এবার দেখাবো হচ্ছে রুমের গ্রিল।
রুমের গ্রিল, ওকে।
হ্যাঁ, এই যে গ্রিল দেখতে পাচ্ছেন, এটা কেবল তৈরি করা হয়েছে, মাত্র এখনও ফিনিশিং দেওয়া হয় না। এটাগুলো কিন্তু বিএসআরএম মাল দিয়ে তৈরি করা হয়েছে, তিন ইঞ্চি গ্যাপ আছে।
থিকনেস কি এটার?
হ্যাঁ, ঠিক বারো মিলি, বারো মিলি তিন ইঞ্চি গ্যাপ, বিএসআরএম লোগো দেখে নিতে পারবে, ঠিক আছে।
বারো মিলি না? ওকে,
বিএসআরএম বিভিন্ন জায়গায় লোগো লেখা আছে, এটা যদি দেখাই দেখতে পারবেন যেখানে লেখা আছে কিন্তু, হ্যাঁ বিএসআরএম এভাবে কিন্তু লেখা দেখে নিতে পারবেন।
এই যে বিএসআরএম লেখা আছে অলরেডি। হ্যাঁ, অরিজিনাল জিনিস পাবেন আশা করি ইনশাল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল জিনিস পাবেন। এবং নিচে দেখা যায় বারান্দা আছে, একটা লাক্সারি বারান্দা, একটা বড় অ্যাপার্টমেন্টে কাজ শুরু করেছি, এই বারান্দা সেই বিল্ডিংয়ে যাবে। তো এগুলো অনেকগুলো কাজ হয়ে গেছে, প্রায় কাজ শেষের দিকে। আর এই ধরনের গ্রিল নিতে চাইলে একশো তিরিশ টাকা কেজি এবং দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট এবং হ্যাঁ কেজি হিসেবে নিতে পারবে একশো তিরিশ টাকা কেজি।
দুশো তিরিশ টাকা স্কোয়ার ফিট এবং কেজি হিসাবেও বিক্রি হয়, মজুর এটার সাথেই।
হ্যাঁ, মজুরি এটার সাথেই ফুল মাল কমপ্লিট করা হবে, তারপরে ওয়েট দিব, লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার সৌরভ ভাই হোম ডেলিভারি ফ্রি দিচ্ছেন বর্তমান অফার, আর ফিটিংটা?
ফিটিং হচ্ছে মেইন গেট সম্পূর্ণ ফ্রি, কিন্তু বা এই রুমের গ্রিল বা এই যে এক পাল্লা দরজা, বক্স দরজা, এগুলো কিন্তু রাজমিস্ত্রি ফিটিং করে।
হ্যাঁ হ্যাঁ
তখন বলবে ভাই আপনার তো ফিটিং,
ফিটিং করবে। আর মেন গেটের ফিটিংটা আপনারা নিচ্ছেন?
হ্যাঁ আমরা নিয়ে নিচ্ছি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। ওকে,
এবং আমানুল্লাহ ভাইয়ের কয়েকটা এক পাল্লা দরজা আছে এবং কয়েকটা গ্রিল আছে। তো ভাই এই দরজাগুলো অর্ডার দিয়েছে, উচ্চতা সাত ফিট এবং পাশে রয়েছে তিন ফিট। এর আউট ফ্রেম রয়েছে দেড় দেড় তিন চার মিলি, দেড় দেড় চার মিলি এবং এই সিটটা রয়েছে বাইশ গেজের। এবং এটা পিছনের অংশ আমি দেখাবো, পিছনের অংশ আমরা ঘন পাতি দিয়েছি।
বাইশ
এগুলো একটা দরজা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার।
ওনলি পাঁচ হাজার পাঁচশো।
এগুলো পার্টিশনে ব্যবহার করতে পারবেন, ছাদের দরজা হিসাবে, রুমের দরজা হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং যদি পিছনটা দেখাই, পিছনটা কিন্তু আমরা অনেক পাতি ব্যবহার করেছি খুবই ঘন করে, যেটা ডিজাইন হচ্ছে ডাবল রুইতন বলে এটাকে, ডাবল রুইতন ডিজাইন।
এই যে পাঁচটা দেখাই, হ্যাঁ মজবুত থাকার জন্য। আচ্ছা, এতে তো মজবুতটা বেশি থাকে আরো না?
হ্যাঁ, এটা মজুর দেশি থেকে।
আচ্ছা ভাই, এখানে দেখতেছি রং ছাড়া লেজার কাটিং,
এই রং ছাড়া লেজার কাটিং, এটা যাবে শরীয়তপুরে, রং করা কমপ্লিট হলে তারপর এটা।
এগুলো কি আমাদের অনলাইনে অর্ডার?
হ্যাঁ, এগুলো অনলাইন অর্ডার, সবে সবে অনলাইন অর্ডার।
আজকে যা দেখাচ্ছি সম্পূর্ণ অনলাইন অর্ডার।
আমাদের ম্যাক্সিমাম কাজ হচ্ছে অনলাইনের মাধ্যমে হয়ে থাকে আলহামদুলিল্লাহ। আর আর আমরা কয়েক বছর যাবৎ সততার সহিত এই ব্যবসা করে আসছি।
যাক আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা পণ্য কিনে খুশি হবেন ইনশাল্লাহ।
এটা যখন রং কমপ্লিট হবে তারপর এটা রিভিউ করব।
আমি রং ছাড়াটা এক নজর দেখাই দিলাম।
আর এপাশে আর এপাশে আমি দেখাবো কেসি গেট সম্পর্কে।
কেসি গেট, জি
হ্যাঁ, কেসি গেট কিন্তু বিএসআরএম এর অ্যাঙ্গেল ব্যবহার করেছি। তো অনেকে বলে ভাই বিএসআরএম তো বলেন, আমরা বুঝবো কীভাবে? আমরা বলবো যে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা অ্যাঙ্গেলে আপনি এক এক কোনো না কোনো জায়গায় বিএসআরএম দেখতে পাবেন।
বিএসআরএম লেখা রয়েছে অলরেডি, খোদাই করা প্রত্যেকটা জায়গাতে আছে, এই যে প্রত্যেকটা জায়গাতেই লেখা আছে।
সুন্দরভাবে লেখা আছে, হ্যাঁ খোদাই করে প্রত্যেকটা অ্যাঙ্গেলেই লেখা আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু লেখা থাকে, প্রত্যেকটা অ্যাঙ্গেলে আপনি লেখা পাবেন ইনশাল্লাহ।
মানে সৌরভ ভাইয়ের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নেবেন, কথার সাথে ইনশাল্লাহ কাজে মিল পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, একশো Hundred percent.
ওকে
যদি কথার সাথে কাজে মিল না থাকে মাল রিটার্ন।
ওকে,
অনেকেই কিন্তু কেসি গেট বানাইতে বর্তমান সময় ভুল করে। কেন ভুল করে? তারা উপরে চাকা দেয় না, যে কারণে দেখা যায় দুই চার পাঁচ বছর ব্যবহার করার পরে
আমার বাসাও তো কেচি গেট আছে ভাই, উপরে তো চাকা নাই।
ওইটা এটাই তো তাদের ভুল। আর আমাদের কাজের ইউনিটি হচ্ছে এখানে, ঠিক আছে, যে আমরা কাজটা ইউনিকভাবে কীভাবে করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এবার উপরে ব্যারিং দিচ্ছি, যাতে একটা বাচ্চা ছেলে কেসি গেটটা ধাক্কা দেবে খুলে যাবে। হ্যাঁ, উপরে ব্যারিং আছে এবং চ্যানেল দেখে বুঝতে পারবেন ব্যারিং, হ্যাঁ স্মুথ হয়ে যাবে, ধাক্কা দিলে চলে যাবে।
মানে একবারে স্মুথ হয়ে গেছে, এটা করাতে যে কোনো বাচ্চা মানুষের ধাক্কা দিয়ে খুলে যাবে।
হ্যাঁ, এবং এটা হচ্ছে নিচে কিন্তু আমরা শিট ব্যবহার করছি ভাই, যেহেতু কিছু গেটটা ঘুরে রাখা আছে, দেখতে পাচ্ছেন যে নিচে আমরা শিট লাগিয়ে দিয়েছি যাতে পারমিশন ছাড়া কোনো ইঁদুর বিড়াল বা সাপ ভিতরে
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, সৌরভ ভাই, এরকম তো না যে আমার ধাক্কা দিলে খুলে গেল, এখন চোরও আসেও ধাক্কা দিলে খুলে গেল, এটা তো মজবুত, চোর তো কিছু করতে পারবে না ইনশাল্লাহ।
চোর তো কিছু করতে পারবে না, কিন্তু আমি তো আপনি তো লক করে রাখবেন।
লক করে থাকবে। জি,
এই যেন লকের তো ব্যবস্থা করে দিয়েছি ভাই, দুইটা তালা মারবেন,
লকের এদিকে দুইটা দুইটা চারটা চাইলে চারটা লাগাই দিতে পারবে।
হ্যাঁ চারটা তালা মারতে পারবেন। আর বর্তমান তো ভাই রাসেল ভাইপার নাকি ঘরের ভিতরে ঢুকে যায়, এই রাসেল ভাইপার যাতে না ঢুকতে পারে নিচে সিট লাগাই দিছি।
জি জি হ্যাঁ, সুন্দর একটা চমৎকার।
এবার আর ঢুকতে হলে কি করতে হবে পারমিশন?
এই বুদ্ধিটা কার, ক্লায়েন্টের না আপনার? নিচে শীট।
এটা বুদ্ধিটা আমারই যে ভাই, কারণ হচ্ছে যে ভাইয়ের বাড়িতে হচ্ছে সিলেটে হচ্ছে প্রচুর পরিমাণে পানি হইতেছে, তো সাপ বা ইঁদুর বিড়াল পারমিশন ছাড়া এই ঘরের ভিতরে ঢুকে যায় না নিয়ে, কারণ ওদের তো বাঁচতে হবে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, সৌরভ ভাইয়ের কাছে অসংখ্য ধন্যবাদ। জি জি, পারমিশন না না নিয়ে ঢুকতেছে, ভিসা সারা ঢুকতেছে। হ্যাঁ
হ্যাঁ, যে কারণে আমি বললাম যে ভাই নিচে সিট লাগাই দেই, যাতে আপনার বাচ্চারা বা আপনার পরিবার রিল্যাক্সে থাকতে পারবে, সেফ থাকতে পারবে, যাতে যদি দুই টাকা খরচ বেশি হবে, এটার খরচটা ভাই আমার আলাদা দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
পরে বলে যে ভাই ঠিক আছে, আপনার জন্য ধন্যবাদ বুদ্ধিটা দেওয়ার জন্য। এবং আপনি যদি তিন মিলি দিয়ে নিতে চান তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পাঁচশো টাকায়।
তিন মিলি দিয়ে নিলে আচ্ছা
হ্যাঁ, প্রতি স্কোয়ার ফিট, যেমন এটা সাত ফিট বাই সাত ফিট আছে, টোটাল হচ্ছে উনপঞ্চাশ স্কোয়ার ফিট, ফুল কমপ্লিট চব্বিশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস।
পনেরো পাঁচশো বর্তমান প্রাইস। এত সব কিছুর দাম বাড়ার পরও এত কমে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এত কম ইনশাল্লাহ, হলো সীমিত লাভ ইনশাল্লাহ, এবং কাজে কোয়ালিটিতে ইনশাল্লাহ একশো পার্সেন্ট।
তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের অনেকে হয়তো ধারণা থাকবে না বা আপনাদের ডিজাইনেরও ধারণা নাই, সৌরভ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপে ডিজাইন পাঠিয়ে দিবে, অসংখ্য প্রোডাক্ট পাবেন এবং ইঞ্জিনিয়ারিং কাজগুলো তারা করতেছে, তাদের কাছ থেকে ভালো ভালো পরামর্শ পাবেন আশা করি। তো সৌরভ ভাই, আপনারা এই ফ্যাক্টরিটা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো প্রান্তে যে প্রোডাক্টগুলো পাঠাচ্ছেন সেটা অনলাইনের মাধ্যমে তো যাবে ইনশাল্লাহ, এবং যারা সরাসরি আসবে সহজভাবে আরেকটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে। যদি কেউ পদ্মা সেতু হয়ে আসতে চায়, বাবুবাজার ব্রিজের নিচ দিয়ে যে বেড়িবাঁধের রাস্তা আসছে, এই রাস্তা ধরে চলে আসবে।
জি
এবং যদি কেউ গাবতলী হয়ে আসতে চায়, গাবতলী দিয়ে মোহাম্মদপুর বেড়িবাঁধের রাস্তাটা ধরে আসবে, আর নামবে হচ্ছে মোল্লাবাড়ি মসজিদ বা বা মাহাতা পাম্পের সামনে নামলেই পেয়ে যাবে Sourav and brothers steel house. এখানে আসলে নামলে কারোর একজন জিজ্ঞাসা করলেই ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠান দেখিয়ে দেবে।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকতেছে। আমরা ভিজিটিং কার্ডটা শো করব এবং কি সরাসরি আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন যে নাম্বারটা ভিডিওর স্ক্রিনে থাকবে, Sourav and brothers steel house. এখানে যে ফোন নাম্বার, ভাই এই দুইটাই ফোন নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ, এই হ্যাঁ দুইটা নাম্বারে ইমো, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, ফোন রিসিভ করবে কি ভাই?
আমি রিসিভ করবো এবং আমার সহযোগী রিসিভ করবে।
আচ্ছা, আপনার তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সৌরভ ভাই, আজকে ভিডিও শো করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।